Hello guys, good morning. সকাল সকাল আমরা চান টান করে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি। আজকে দুটো জায়গা কভার করব, একটা হচ্ছে পঞ্চলিঙ্গেশ্বর আর একটা জগন্নাথ টেম্পেলে। তো যথারীতি আমরা গাড়িতে বসে পড়েছি। তো রিসর্ট থেকে বেরোনোর সময় কয়েকটা ফটো ক্লিক করে নিয়েছিলাম। তো চলো, বাইরে তো প্রচণ্ড রোদ, তো সঙ্গে ছাতা সানগ্লাস তো অবশ্যই নিয়েছি। পাশে একটা ডাবের দোকান দেখতে পেয়ে আমার বর নেমে পড়েছে ডাব কিনতে। তো প্রত্যেকের জন্য ডাব আনতে গেছে। তো আমার ছেলে তো ডাবের জল একদমই খায় না, অনেক চেঁচিয়ে চেঁচিয়ে ওকে ডাবটা খাওয়ানো হয়েছে। তো তুমি রিয়াকশানটা দেখো, ওইটুকু ডাব খেতে আমার ছেলের সময় লেগেছে 15 মিনিট। রাস্তা দিয়ে যাওয়ার সময় না সাইডে দেখতে পেলাম একটা পাথরের, মানে পাথরের যে মূর্তিগুলো হয় সেই মূর্তির একটা দোকান। তো যতদূর শুনেছি তোমার বালাসরে পাথর হচ্ছে অনেক ফেমাস। তো এখান থেকে কয়েকটা জিনিস আমরা পারচেস করেছিলাম, তো সেটারই এখন দাম দর করা চলছে। অনেক কিছু জিনিস এখান থেকে আমরা কিনেছি, তো কেনার পর আবার বেরিয়ে যাচ্ছি। তো দেখো আমরা কিন্তু এসে গেছি পঞ্চলিঙ্গেশ্বরের কাছাকাছি, কারণ অলরেডি পাহাড় দেখা স্টার্ট হয়ে গেছে। তো এখানে পার্কিং, এখানে গাড়ি থামিয়ে এবার আমরা যাব। বাইরে প্রচণ্ড রোদ, তো সঙ্গে ছাতাও নিয়ে নিয়েছি।
দেখি মুখটা দেখি, ভালো করে চশমাটা পর।
রোদ প্লাস হচ্ছে বৃষ্টিও যখন তখন হতে পারে, সেই জন্য। যাওয়ার পথেই ছোট ছোট দোকানগুলো পড়ে। তো আমি আর মা পুজো দেবো, সেই জন্য হচ্ছে পুজোর ডালা নিয়ে নিলাম। তো যাচ্ছি এবার। তা আমার এখন চিন্তা হচ্ছে আমার ছেলে কিভাবে স্টেপসে চড়বে। তো যাওয়ার পথে মধ্যে মধ্যে তো একটু বৃষ্টিও হচ্ছিল, একটুখানি ব্রেক নিয়ে নিয়ে যাচ্ছিলাম।
Let's go.
জল কিন্তু পড়বে না, একটু একটু করে গেলে ওই এ করা আছে না।
এই চুপ কর তো। এই দেখ সরিয়া, তো পাপা গলায় কি বেঁধে যাচ্ছে।
এত জোরে বৃষ্টি এসে গেছিলো, আমরা এখানে দাঁড়িয়ে পড়েছিলাম। এই নিচেই আছে পঞ্চলিঙ্গেশ্বর। তো এবার একটু বৃষ্টিটা কমলে আমরা নেমে গেছি। তো এখানে আমার মাও সাইডে পুজো দিচ্ছে আর আমরাও এই সাইডে পুজো দিচ্ছিলাম।
গোত্র আমাদের কাশ্যপ গোত্র তো, মধুকুল্য গোত্র, বাড়ি কাজ।
খুব ভালোভাবেই পুজোটা দেওয়া হলো। তো যেহেতু আমি পুজো দিচ্ছিলাম, তো আমার দিকের ভিডিওটা করতে পারিনি, মার সাইডে ভিডিওটাই করলাম।
সরিয়া দাস, সরিয়া দাস, পূজা দাস, পূজা দাস।
তচ্চ সহ পরিবারায় মহাপ্রভু সামনে আসুন।
এই যে গুহাটা দেখছো, এর মানে ভেতরেই, ঝর্ণার ভেতরেই হচ্ছে তোমার 5টা লিঙ্গ টাচ করতে হয়। তো আমি করতে পারিনি, মা ভালোভাবেই করেছে, কারণ আমি অ্যাকচুয়ালি প্রচুর জিন্স, টাইট জিন্স পরেছিলাম, সেজন্য করতে পারিনি। আর ওখানে ক্যামেরা অ্যালাউ ছিল না বলে ওটার আমি ভালোভাবে ভিডিও করতে পারিনি। তো ভালোভাবে পুজো টুজো দেওয়ার পর আমরা এবার নেমে পড়েছি, আবার আমরা গাড়ি করে যাচ্ছি। তো মধ্যিখানে রাস্তায় হচ্ছে আমরা একটা জায়গায় লাঞ্চ করেছিলাম। দেখো কপালে কি সুন্দর ওম, আর ওমের হচ্ছে টিপ পরিয়ে দিয়েছে। তো এবার নেক্সট ডেস্টিনেশন হচ্ছে জগন্নাথ টেম্পল। কাছাকাছি শুনেছি একটা ফেমাস জগন্নাথ টেম্পল আছে, তো সেখানেই আমরা যাচ্ছি। এই হচ্ছে মন্দিরের কাছাকাছি এসে গেছি। তো মন্দির থেকে পার্কিংটা অনেকটাই দূরে আছে, তো আমরা গাড়িটা পার্ক করব এবার। তো আমার না অ্যাকচুয়ালি পায়ের অবস্থা খুবই খারাপ, মানে বুট পরেছিলাম, তো মানে অতটা স্টেপস চড়ার পর আমার পায়ে ফোসকা পড়ে গেছে, তো হাঁটতে একদমই পাচ্ছিলাম না। তাও অনেক কষ্টে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিলাম এই আর কি।
হ্যাঁ,
মানে একটা সমস্যা কি আজকে হয়েছে বলো তো, মানে বুট পরে মন্দিরে যাওয়া, বারবার জুতো খোলা, কি প্রচণ্ড চাপের, কি বলবো।
ও টায়ার 25,000 টাকা টায়ার। কি বলছে পড়তে?
এটা কি পটকাবো?
দাঁড়াও, পোজ দেবে, দাঁড়াও।
বিশাল বড় এরিয়া নিয়ে মন্দিরটা, কিন্তু মানে মন্দিরের ভেতরে ঢোকার সময় গার্ডরা ফটো তুলতে দেয়নি, তো সেজন্য আমি ভিডিও করতে পারিনি। তো মন্দির থেকে বেরিয়ে সামনে দেখো একটা বিশাল এরিয়া নিয়ে একটা মানে জল আছে। মানে সবচেয়ে ফানি বিষয় এটাই হলো, ওখানে লেখা আছে টাকা পয়সা কিছু ফেলা নিষিদ্ধ আছে, বাট সব ডাফারগুলো ওর মধ্যে সব পয়সা আর টাকা ফেলেছে।
সুইমিং পুল নয়
দেখো শুধু অবস্থাটা।
কি এটা এবার? ও এখানে কিছু মানত করে জলে ফেলতে হয়, মানত করে জলে ফেলতে হয়।
তো কেন এটা আছে আমি জানি না, জলের ওটা জাস্ট কিসের জন্য I don't know, but খুব ভালো এনজয় হলো। তো এবার আমরা মন্দির থেকে বেরিয়ে আসছি, সন্ধে হবে হবে ভাব, 6:30 হয়ে গেছে। তো এবার আমরা মন্দির থেকে সবাই বেরিয়ে যাচ্ছি। তো আজকে প্রচণ্ড টায়ার্ড, তো I think বাড়ি যেতে যেতে, বাড়ি না সরি হোটেলে যেতে যেতে 8টা তো বেজেই যাবে। তো অলরেডি সন্ধে হয়ে গেছে দেখো। তো আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট।
কাল আবার নতুন একটা জায়গায় যাব, তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব কোথায় যাচ্ছি। তো আজ এইটুকুই, আবার আমি চলে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। Tata, bye bye and good night.